কত নিল? কত কত? হ্যাঁ, একশো দশ, একশো দশ, এই যে এক লাখ দশ। দুইশো আশি দাম চাচ্ছে, এক লাখ সত্তর বলতেছে। মামা বই রে মামা কষ্ট
গরম লাগতাছে।
ভাই। কত কত ভাই, কত হইছে?
ভাই কেমন আছে ভাই?
ভাই কেমন গরুর বাজার কেমন? দাম দর কয়নি গরু?
আছে মোটামুটি,
আছে না? কয়টা আনছেন গরু?
অত খুব একটা বেশি ভালো না।
আনছেন কয়টা গরু?
দুইটা।
বিক্রি করছেন একটাও?
না, বিক্রি হয় না এখনো।
এই দুটা না? তো গরুর বাজার আছে আলহামদুলিল্লাহ মোটামুটি, কিন্তু বেচা কিনি একটু কম। আমাদের ছাগলের হাট কিন্তু প্রচুর পরিমাণে ছাগল উঠছে এখানে। কেমন গরু কয়টা আনছেন ভাই?
গরু তো আনছি ভাই দশটা।
বেচেন নাই এখন পর্যন্ত?
কাস্টমার কই ভাই?
কাস্টমার নাই না?
না, আপনি তো খালি মাইক দেখে ভালো আছেন, বেচা কিনি ভালো।
তাহলে বেচা কিনির অবস্থা খারাপ। তো আসলে বাজার এবার আসলে মন্দা।
কত বেচলেন? কোনটা? এই যে ছোটটা না? এই যে আট পঞ্চাশ হাজার টাকা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল। দেখেন আমাদের পাড়াগ্রাম বাজারে। তো এটা বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
একদম ঠান্ডা শান্ত, মহিলারা পালছে আমার বাড়ি।